সারাদিন একা একা কাজ করি, আর বালফেলাটার কোনো দেখা নাই। আর শুনেছি কোন মেয়ের সাথে নাকি প্রেম করে। ওই যে আসতেছে শুয়োরের বাচ্চাটা।
স্কুলে তো গেলাম না, গেছিলাম গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। আব্বা দেখা যায় সামনে কিছু বলে নাকি। আব্বা, কাজ করতেছেন?
না রে, চুল ছিঁড়তেছি, দেখিস না? রে, তোর কাজ কাম নাই? আর স্কুলে তো যাস নাই। আর শুনি কোন নাকি মেয়ের সাথে প্রেম টেম করিস?
হ আব্বা, আমি প্রেম করি।
ওইসব প্রেম টেম আমি মানি না।
কিন্তু আমি যেই মেয়ের সাথে প্রেম করি না, ওই মেয়ের মা দেখতে কিন্তু সেই সুন্দর।
কি বলিস? দে তো, ওই মেয়ের মার নাম্বারটা দে তো।
আচ্ছা, সমস্যা নাই, আপনি আর আমি তো বন্ধুর মতো, নিয়েন। চলেন, এখন স্কুলে যাই।
তাইলে ঠিক আছে, বাড়ি থেকে তোর ব্যাগটা নিয়ে আয়, তোর স্কুলে যাই।
আচ্ছা, চলেন। আমি সব আলু ভর্তা খেতে পারবো না, আমাকে 50 টাকা দেন, আমি হোটেলে যে ওই যে ওসব কি বলে ডিম দিতে পারে লম্বা লম্বা, এমনই হোল খাবো, হোল।
আরে ওটা হোল না রে, রোল হবে, রোল।
ওই একই।
বাবা, ভালো করে পড়ালেখা করবি। ওই যে একটা কবিতা আছে না, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
না আব্বা, আমি গাড়িতে চড়বো না, গাড়িতে চড়লে আমার বমি আসে।
চল স্কুলে যাই, খুব বেয়াদব হয়ে গেছিস না? বাবা, সবসময় বড়দের সম্মান করবি আর সবসময় সবার সাথে ভালো ব্যবহার করবি। চল বাবা, সামনের দোকান থেকে তোকে চকলেট নিয়ে দেবো।
প্রতিদিন মিষ্টি খেতে ভালো লাগে না, চলেন আজকে দুইজনে একটা গাঞ্জা খাই।
শালার আস্তা বেয়াদব হয়ে গেছিস তো, খুব বেশি বেয়াদব হয়েছিস। চল স্কুলে চল। আর আমরা শরীর, চাষিকে দেখছি যে শরীর তো শেষ হয়ে ফেলেছে।
আরে বাপু, ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছ?
ওই চাচা, একটু ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আরে তোর চাচা না, তোর দাদা হবে।
কোথায় যাচ্ছ দাদু ভাই?
ওই আপনি বলে মরেছেন, তাই গাঞ্জা খেতে যাচ্ছি।
আরে চাচা, আপনি কিছু মনে করেন না, আজকালকার ছোয়াপোয়া তো এরকমই হয়।
দাদু ভাই, সব ছেলে তো লেখাপড়া ভালো করে করছে, তুমি করছো না কেন?
আরে দাদু, সবগুলো তো মরে যাচ্ছে, আপনি মরছেন না কেন?
আরে ওঠেন চাচা, ওঠেন, আজকালকার তো ছোয়াপোয়া এরকমই হয় একটু।
আচ্ছা বাপু, আপনার ছেলেকে তো ভালো করে মানুষ করছেন, নিশ্চিত সে বড় হয়ে চোর হবে।
এই বুড়োর সাথে কথা কতে কতে অনেক দেরি হয়ে গেছে, আমার স্কুল যেতে হবে আবার। চলেন, স্কুল দেরি হয়ে যাচ্ছে।
ছেলেটা ভালোই মানুষ হয়েছে, বড় হয়ে নিশ্চিত চোর হবে।
বাহ, আমাকে তো এখনো 50 টাকা দেন নাই, টিফিন তো যে আমার হোল খেতে হবে আবার।
আরে পাগল, এটা হোল নালে রোল হবে, রোল।
2000 years later.
আরে জীবনে একটাই আফসোস, ছেলেটাকে মানুষ করতে পারলাম না রে।
কই আপনার ছেলে, কই কই? বসেন চাচা, বসেন।
কি হয়েছে বাবা?
আপনার ছেলে আমার মূল্যবান জিনিস চুরি করেছে।
কতজনকে কত জরিমানা দিলাম, কে জানে ইনার আবার কি চুরি করলো। তা বাপু, আপনার কি চুরি হয়েছে?
আমার শ্বশুর কত যত্ন করে দিয়েছিল আমাকে।
অনেক মানে মূল্যবান জিনিস। চুপ তুই। তা বাপু, তোমার কি হারাইছে?
চাচা, আমার শখের জাঙ্গিয়াটা আপনার ছেলে চুরি করেছে।
ওই 40 টাকা জাঙ্গির জন্য আমার কাছে এসেছেন? আচ্ছা, সমস্যা নাই, আপনি যান, আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
আসুক আজকে শয়তান, ওর আজকে খবর আছে।
বাবা, কেমন আছো?
শুয়োরের বাচ্চা, কোথায় গেছিলি?
ও একটু কাজ ছিল আমার।
ও, তোর কাজ মানে তো চুরি করা। কত না আশা ছিল আমার মনে, তুই একদিন অনেক বড় মানুষ হবি, আমার মুখ উজ্জ্বল করবি, কিন্তু তুই কিছুই করলি না আমার জন্য।
ও আচ্ছা, আপনি মুখ উজ্জ্বল করতে চান, তাহলে তিন বেলা ফেয়ার লাভলি মাখুন, আপনার মুখ উজ্জ্বল হবে নিশ্চিত।
শুয়োরের বাচ্চা, কিসের ফেয়ার লাভলি? এ, থাম তো রে।